রূপা, কি হয়েছে রে তোর?
মা, রূপার হিংসুকুটির কথা ভেবে খুব কষ্ট হচ্ছে।
সব ঠিক হয়ে যাবে মা।
কিন্তু কবে ঠিক হবে? হিংসুকুটি আগের মতন হাসে না, খেলে না, রূপার একটুও ভালো লাগে না। ও মা, বলো না আমরা কবে দুই বোন হয়ে একসাথে থাকবো?
একসঙ্গে থাকছিস না বুঝি? তোর বোনই তো একসঙ্গে থাকার ব্যবস্থাটা করে দিল। সব ঠিক হয়ে যাবে মা। জানি মা তোর খুব কষ্ট হচ্ছে, দেখবি একদিন তোর বাবা সব মেনে নেবে, তখন তোর মনে একটুও দুঃখ থাকবে না। কি একটু ঘুরে বসো তো, চুলটা আছড়ে দি।
ঠাকুর, একদিন যেন সত্যিই সব ঠিক হয়ে যায়, এটা তুমি দেখো। পাতা মেয়ের সবই আছে, তাও ওর কষ্ট। তুমি ওর কষ্টটা নিয়ে নাও ঠাকুর। আর ফুলমা তো পাতা মেয়েকেই বেশি করে ভালোবাসবে। আমি তো আসলে কেউ না, আমার মা থাকলে আমাকেও হয়তো। সবকিছু ঠিক হয়ে গেলে তখন আমার কি হবে?
মা, সোনা দিদিভাই কি হয়েছে? তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কি? চলো ভেতরে চলো মা, আমার সঙ্গে চলো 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 ভেতরে।
সোনা, তুমি কখন এলে? এসো আমার কাছে এসো। তুমি আবার মন খারাপ করে দাঁড়িয়েছো মা? এরকম করলে কিন্তু ফুলমা।
না, কোথাও যাবে না তুমি।
তাহলে একটু হাসো। এ কি, এসব কি মা?
আজ তুমি কোনো কথা বলবে না, তুমি ওখানে গিয়ে চুপটি করে বসবে। পালক উর্মি, দীপাকে নিয়ে বসাও তো ওখানে।
কাকিয়া, আর কি হচ্ছে?
দেখো দীপা, আজকে মা কাকিয়া কাউকে কিচ্ছু বলে কোনো লাভ নেই। তুমি চুপটি করে এখানে বসো, আর আমাদের কথা তোমাকে আজকে শুনতেই হবে।
দিদি, আমার কথাটা
তোর কোনো কথা আজকে শুনবো না, চুপ করে বস।
মা, আপনি কিছু বলছেন না কেন? আপনি বোঝান না।
আমি কিচ্ছু জানি না, এগুলো তোমার ননদ আর বোনের কাজ, আমি এর মধ্যে নেই।
আজ আমি আর দিদিভাই শুধু দেখবো উর্মি আর পালক কি করে।
হুম।
কেমন মজা, মা সবসময় রূপাকে জোর করে, আজ মাকে সবাই জোর করছে।
তোমরা ফুলমার সাথে কি করবে গো? ফুলমা কি এমন জোর করছে?
দেখোই না কি করি।
কি করছিস বলতো? আর পড়বো না, আর পড়বো না, ছাড়ো, রাখো।
চুপ। উফ দিদি, একটু চুপ করে বস না, এত কথা কেন বলিস?
বনু কি করছিস বলতো? ছাড় না
তুমি এটা
সোনা দিদি ভাই, রূপা দিদি ভাই, এদিকে এসো।
দিদি,
কোনো কথা শুনবো না আজকে তোমার।
হ্যাঁ, এ নাও, এটা আমার রূপা দিদি ভাইয়ের জন্য আর এটা সোনা দিদি ভাইয়ের জন্য।
এত কিছু করিও না।
এটা তোমরা পরবে।
Thank you. রূপাতে এই জামাটা খুব পছন্দ হয়েছে দিদি ভাই।
শোনো, এগুলো পরে খুব সুন্দর করে সাজুগুজু করবে, কেমন?
দেখি, ওঠো ওঠো।
বাহ,
মা দেখো তো, ভালো লাগছে তোমার বড় বৌমাকে?
ফুলমা তোমাকে পুরো রানীর মতো লাগছে। হ্যাঁ সত্যি খুব সুন্দর লাগছে মা।
সত্যি দীপা, তোমাকে আজকে একদম সেনগুপ্ত বাড়ির বড় বউ লাগছে।
আরে থাক থাক থাক, হঠাৎ প্রণাম কেন?
মা, আপনাদের সবার ইচ্ছে আমি এই গয়নাগুলো পরেছি, কাউকে বাধা দিইনি। তবে
তবে কি
আমাকে ক্ষমা করবেন আপনারা, আমি এই গয়নাগুলো নিতে পারবো না।
দীপা, এগুলো কেন খুলছো?
দিদি, মা এত ভালোবেসে জিনিসগুলো দিলেন, আমরা তোকে এত ভালোবেসে সাজালাম, আর তুই এগুলো নিবি না বলছিস?
দীপা, তোমার কি সাজটা ঠিক পছন্দ হয়নি? না না দিদিয়া, তোমরা আমাকে ভুল বুঝো না।
তাহলে হঠাৎ করে কি এমন হলো যে তুমি গয়নাগাটি সব খুলে দিলে?
দেখো, তোমরা সবাই জানো আমি এ বাড়িতে কেন এসেছি। জোর করে কোনো অধিকার পেতে আসিনি। মা, আপনি এ বাড়ির চাবি আমার হাতে তুলে দিয়ে আমাকে যে সম্মান দিয়েছেন, সেটা আমি দায়িত্ব আর কর্তব্য হিসেবেই নিয়েছি, অন্য কিছু না।
তুমি সেনগুপ্ত বাড়ির বড় বৌমা।
তবুও বলবো মা, আমি এত বেশি কিছু নিতে পারবো না। আমার কাছে যতটুকু আছে আমি ততটুকু নিয়েই থাকতে চাই।
কি অদ্ভুত দৃশ্য! একটু আগে যা সব ছিল, রাজরানীর মতো যাকে দেখাচ্ছিল, এক মুহূর্তের মধ্যে সে কেমন আগের মতো হয়ে গেল। একটু দ্বিধা হলো না ওর? এতটা অনেস্ট কেউ কি করে হতে পারে?
দিদি ভাই, রূপা এই জামাটা নিতে পারবে না।
রূপা দিদিভাই, তুমি কেন এমন?
মাও যখন নেবে না, রূপাও নেবে না। রূপা তো এই বাড়ির কেউ না।
দিদি ভাই, তুমি এসব কথা কেন বলছো?
তোমরা আগে রূপাকে অনেক জিনিস দিয়েছো দিদি ভাই, সেগুলো রূপা নিয়েছে, কিন্তু রূপা এখন অনেক কিছুই জানে, অনেক কিছুই বোঝে, আর তাই রূপার এইসব জিনিস নিতে ভালো লাগে না। রূপার একটা লাগবে না ডাক্তারবাবু, তুমি নিয়ে নাও।
কিন্তু কেন
রূপার একটা চাই না ডাক্তারবাবু।
এমন করে বলো না রূপমা, এতে আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, তোমাদের দিদি ভাই তো তোমাদের জন্য এই জামাটা ভালোবেসে এনেছেন, আর কেউ ভালোবেসে কিছু দিলে সেটা ফিরিয়ে দিতে নেই।
রূপা, দিদি ভাই যা বলছে সেটা শোনো মা। দিদি ভাই তোমার জন্য পছন্দ করে এটা এনেছে, যদি তুমি না নাও কতটা কষ্ট পাবেন বলো তো? এরকম করে না মা। আজ সন্ধেবেলা তুমি এটা পরবে, কেমন?
মা, তাহলে তুমি কেন এই গয়নাগুলো ফেলালে? কাকি আর বড় বেবি তোমাকে কত সুন্দর করে সাজালো, তুমি তাহলে ওদের ফেরালে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি না হয় এগুলোর মধ্যে এটা পরবো।
এই শাড়িটা পরবে দীপা?
আচ্ছা, ওখানে তো আরো ভালো ভালো শাড়ি আছে, আরো ভালো রং আছে, দেখো না, দেখে একটা বেছে নাও। ওগুলো থাকতে এটা বাছলে।
দীপা, এই বাকি শাড়িগুলো তো বাড়ির যারা যারা আছেন তাদেরকে ভালোবেসে দেওয়া হচ্ছিল, মানে এই শাড়িটা।
তাতে কি কাকিয়া, ভালোবাসার মতোই উপহারের কোনো খারাপ ভালো হয় না, বাজবিচার হয় না। আমার এটা খুব পছন্দ হয়েছে মা।
পছন্দ হতেই পারে, কিন্তু
আমি আমার মতোই থাকতে চাই দিদিয়া, যতটুকু আছে ততটুকু নিই। আমি তো এ বাড়িতে কোনো প্রত্যাশা নিয়ে আসিনি। তোমরা প্লিজ আমার ইচ্ছের সম্মানটুকু রাখো, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাইছো সেটাই হবে, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নেবে।
আমিও তো এই বাড়ির কেউ না, তাহলে আমিও নেব না এই জামাটা।
এ কি শোনাও, কি বলছো তুমি এগুলো?
হ্যাঁ সোনা মা, তুমি কি বলছো এগুলো? তুমি তো এই বাড়ির আলো, এখানে যা দেখছো এই সব কিছু তো তোমার।
আমরা সন্ধেবেলায় কত আনন্দ করবো, আর এখন এসব কথা বললে হবে? আচ্ছা ঠিক আছে, একজনের তো দেখছি মনটা খারাপ হয়ে আছে, তাহলে আমারও মন খারাপ।
যাক, আমি ভেবেছিলাম রাতে আর হসপিটালে যাব না আজকে। এখন সোনামায়ের মুড অফ, সবকিছু তার মানে ক্যান্সেল হয়ে যাবে, আমাকে হসপিটালেই যেতে হবে।
যা, তাহলে আমার বার্থডে ক্যান্সেল।
হ্যাঁ উর্মি, তোমার বার্থডে যা হওয়ার সেসব হয়ে গেছে, আর কোনো মজা হবে না।
হিংসুকুটি এরকম করলে রূপার একটুও ভালো লাগে না। ঠিক আছে, সব হবে। আমিও নতুন জামা পরে তোমাদের সাথে মজা করব। এইবার সবাই হ্যাপি তো?
সোনা মেয়ে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।